গোপনে মজুত করা অবৈধ অর্থের সন্ধানে এফবিসিসিআই এর সাবেক সভাপতি মাহবুবুল আলমের চট্টগ্রামের বাসায় যৌথ অভিযান চালিয়েছে দুদক, র‍্যাব ও জেলা প্রশাসন। তবে মেলেনি কিছুই। খাতুনগঞ্জের সাধারণ ব্যবসায়ী থেকে এফবিসিসিআই সভাপতি বনে যাওয়া মাহবুবুলও গত পাঁচ আগস্টের পর থেকে আত্মগোপনে রয়েছে। আওয়ামী লীগ আমলে রেকর্ড পাঁচবার সভাপতি হন চট্টগ্রাম চেম্বারের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সোমবার মধ্যরাতে সুগন্ধা আবাসিকে এফবিসিসিআই এর সাবেক সভাপতি মাহবুবুল আলমের বাড়িতে অভিযান চালায় দুদক ও র‍্যাব। সাথে ছিলেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট। বিপুল পরিমাণ অবৈধ অর্থ লুকিয়ে রাখার গোপন সংবাদের ভিত্তিতেই মূলত এই অভিযান। পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর এ অভিযানের মধ্য দিয়ে আবার আলোচনায় বিতর্কিত এই ব্যবসায়ী নেতা। স্থানীয়দের মধ্যেও নানা কৌতূহল। পাঁচ আগস্টের পর কয়েকদিন বিএনপি নেতাদের দুয়ারে দুয়ারে ঘুরেও সুবিধা করতে না পেরে শেষে গা ঢাকা দেন মাহবুবুল আলম। কেউ বলছেন বিদেশে পালিয়েছেন, কেউ বলছেন আত্মগোপনে।
মাহবুব সাহেব কি আছেন নাকি? কতদিন ধরে নাই উনি? হ্যাঁ, কালকে কয়টা বাজে আসছিল র‍্যাব? একটু কথা বলেন, আপনাদের সাথে কথা বলি।
ছিলেন খাতুনগঞ্জের সাধারণ একজন চাল ডাল গম ব্যবসায়ী। চট্টগ্রাম এগারো আসনের আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য এম এ লতিফের ছত্রছায়ায় থেকে রেকর্ড টানা পাঁচবার চট্টগ্রাম চেম্বার সভাপতি হন মাহবুবুল আলম। নিজের মেয়ে এবং ভাইকেও পরিচালক বানান। বিদেশ সফরে প্রতিবারই থাকতেন শেখ হাসিনার সফরসঙ্গী। চেম্বার থেকে এক লাফে এফবিসিসিআই সভাপতি বনে যান খাতুনগঞ্জের এই ব্যবসায়ী। নিয়ন্ত্রণ করতেন খাতুনগঞ্জের ভোগ্যপণ্যের বাজার।
সাধারণ একজন ডিলার ব্যবসায়ী ছিলেন। সেই ডিলার ব্যবসায়ী থেকে তার উত্থান শুরু, যিনি এরপরে সিন্ডিকেট করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য যেগুলো নিজের নিয়ন্ত্রণে নিয়ে গেছে।
স্বৈরাচারের দোসর এম এ লতিফ সাহেব, ওনার ছত্রছায়ায় এবং আমাদের এফবিসিআই প্রেসিডেন্টের ছত্রছায়ায় এখানে যথেষ্ট আত্মীয়করণ হয়েছে।
পাঁচ আগস্টের পর খাতুনগঞ্জের ব্যবসা প্রতিষ্ঠানেও আর যাননি মাহবুবুল আলম। আল আমিন শিকদার, Jamuna news, Chattogram.